আসসালামু আলাইকুম প্রিয়, আপনাদের মাঝে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজ অনেকদিন পর আপনাদের সাথে আমি একটা নতুন ব্লগ শেয়ার করছি। পরীক্ষার চাপে আমি এতদিন ব্লগ দিতে পারিনি, তো আমি নানু বাড়ি চলে এসেছি। আজকে আমার বৌমনির marriage anniversary, তার জন্য আজকে আমি বৌমনির সাথে একটা প্র্যাঙ্ক ভিডিও করছি। আমি আর আমার বোন মাটি দিয়ে একটা কেক লাড্ডু বানিয়ে বৌমনিকে সারপ্রাইজ দিতে যাচ্ছি। আমরা মাটি দিয়ে বানানো কেকটা আমরা বৌমনির কাছে নিয়ে চলে আসলাম। বৌমনির রিয়াকশনটা কী হবে আপনাদের একটু পরেই আমরা দেখাচ্ছি। সন্ধ্যার সময় আমার বড় মামানি বৌমনির জন্য চটপটি রান্না করা হলো, আমরা সবাই মিলে খাবো বৌমনির anniversary উপলক্ষে। এই তো আমিও চটপটি রান্না করতে চলে আসলাম। আমি কড়াইতে নাড়াচাড়া করছি। আমার বড় মামানি আস্তে আস্তে সব কিছু রেডি করছেন। কি চটপটি রান্না করতে আগে মটরগুলোকে আগে আগে সিদ্ধ করে নিতে হয়। তারপর সিদ্ধ মটরগুলোর ভিতরে একটা চটপটির একটা মশলা আছে, সেটা দিতে হয়। এই চটপটির মশলাটা চটপটির স্বাদকে অনেক গুণ বাড়িয়ে দেয়। এই তো আমার বড় মামানি হাতের মধ্যে শুকনো লঙ্কাগুলো ভালো করে মিহি করে চটপটিতে ঢালছেন। জাল একটু কম দেওয়া হয়েছে, তা আমরা যেন ছোটরা খেতে পারি। আমার মামুনি আর আপুমুনি এদিকে সব মশলা, পেঁয়াজ, কাঁচামরিচ, শসা সব কিছু গ্রেট করে ফেলছেন। তারপরে চটপটিতে পেঁয়াজ, কাঁচামরিচ, শসা সব কিছু দেওয়া হলো। একে একে সব কিছু মামানি চটপটির ভিতরে ঢালছেন। সাথে আমিও মামানিকে হেল্প করছি। পেঁয়াজ, শসা সব কিছু একটু একটু করে রাখা হলো ডেকোরেশনের জন্য। আমিও মামানির পাশে বসে সব রান্না, মশলা সব কিছু দেখছি, যাতে পরবর্তী সময়ে আমি একাই সব কিছু রান্না করতে পারি। সব মশলাগুলো দেওয়ায় চটপটিগুলো আরও লোভনীয় হলো। এদিকে আমার আপুমনি আমার ডিমগুলোকে গ্রেট করে ফেলছেন। ডিমগুলো গ্রেট করে তেঁতুলের একটা গ্রেভি তৈরি করলেন। তেঁতুলের গ্রেভিটা দেওয়ায় চটপটিগুলো আরও লোভনীয় হলো। চটপটি মানেই হলো টক ঝাল একটা ব্যাপার। তারপর আমরা নিমকিগুলোকে চটপটির ভিতরে ঢেলে দিলাম। সব কিছু শেষ হওয়ার পর বড় মামানি এগুলোকে ডেকোরেশন করলেন। অবশেষে আমার রান্না বান্নাওগুলো শেষ হলো। এই তো চটপটিগুলো একটা বাটিতে সার্ভ করা হলো। আমার ভাই চুপি চুপি এসে একটু দেখছে। আর সন্ধ্যার সময় আমাদের বাসায় একটা ছোটোখাটো অনুষ্ঠান হবে। আমার ছোটো মামা আর ছোটো মামিনি marriage ডে উপলক্ষে। এই তো বড় মামনি আমাদের সবাইকে চটপটি সার্ভ করে দিলেন। এই তো আমরা সবাই মিলে একসাথে গল্প করে চটপটি খেলাম। চটপটি খাওয়ার পরে আমার বড় ভাইয়া আসলেন একটা কেক নিয়ে। রাতে আমরা সবাই মিলে একসাথে কেকটা কাটলাম। সাথে ছিলেন আমার ছোট মামি আর ছোট মামা। এই তো বড় ভাই আমাদের সবাইকে কেকগুলো ঠিক করে দিচ্ছেন, মোমবাতিগুলো। এই তো সেদিন মামার বিয়ে হয়েছিল, দেখতে দেখতে এক বছর চলে গেল।
এই ছোট্ট
এক বছরটা দেখতে দেখতে কিভাবে কেটে গেল। সাথে আমিও একটু বড় হয়ে গেলাম। মামার বিয়েতে আমি নার্সারিতে আসলাম। এখন আস্তে আস্তে আল্লাহর রহমতে আমি 2 ক্লাসে উঠবো। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। এখন আমরা সবাই মিলে কেকটাকে কাটবো। সবাই আমাদের চারিদিকে পিকচার তুলছেন আর আমরা কেকটাকে কাটছি। এই তো এখানে মোমবাতিটা জ্বালানি হবে। এখানটা একটা হাসির বিষয় হলো, মোমবাতিতে অনেকবার আগুন ধরানি হলো, কিন্তু কিছুতেই আগুনটা ধরছে না। অবশেষে মোমবাতিটা জ্বলে উঠল। তারপর আমরা অনেক এনজয় করলাম। এখন আমরা সবাই মিলে কেকটাকে কেটে ফেললাম। তারপর অনেক আনন্দের সাথে আমরা দিনটাকে উদযাপন করলাম। কেক কাটা শেষে মামার বিবাহ বার্ষিকীর জন্য আমি একটা নাচলাম।
চিনে না, চাঁদেও চিনে না, সূর্যও চিনে না। চাঁদের বাতির কসম দিয়া ভালোবাসিলি, সূর্যের আলোয় ঝলমলাইয়া আমায় পোড়াইলি। চাঁদের বাতির কসম দিয়া ভালোবাসিলি, সূর্যের আলোয় ঝলমলাইয়া আমায় পোড়াইলি। এখন তো চাঁদেও চিনে না আমারে, সূর্য চিনে না, চিনব কেমনে যে চিনাই গো সে তো চিনে না। এখন তো চাঁদেও চিনে না আমারে, সূর্য চিনে না, চিনব কেমনে যে চিনাই গো সে তো চিনে না। চাঁদের বাতির কসম দিয়া ভালোবাসিলি, সূর্যের।